নমস্কার সকলকে। সো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ইউটিউবে আপনাদের জন্য নতুন একটা সুবর্ণ সুযোগ এসেছে। তো পঁচিশ সালের ইউটিউব একটা সুন্দর একটা আপডেট নিয়ে চলে আসছে। তো আপনাদেরকে আমি সেই আপডেটটা আজকে শোনাবো এবং দেখাবো। তো একটু সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে সুন্দর একটা কমেন্ট করে যান। যাই হোক, ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার করার জন্য। যাই হোক, চলে যাই মূল কাজে। আপনাদের একটু লক্ষ্য করে দেখবেন, ইউটিউব এখন সবাই ইউটিউব নিয়ে ঘাটতেছে। দেখেন সবাই অনেক অনেক ভিডিও কিন্তু পরেতে চলছে ইউটিউবে, অনেক আর্নিংটা খুব বেস্ট আর্নিং চলতেছে ইউটিউবে। তো হঠাৎ করে সবাই চ্যানেল মনিটাইজেশন হচ্ছে কিনা না হচ্ছে সেটা পরের কথা, আপনার সম্পূর্ণ ফর্ম ফিল আপ হচ্ছে কিনা সেগুলো তো রয়েছে। তার ভিতর দিয়ে আপনাকে একটা কাজ করে যেতে হবে। দেখুন আপনি চেক করে যান আপনার ফোনে ইউটিউব চ্যানেলের চ্যানেলটিতে পুরান হোক নূতন হোক ডলার জমা হচ্ছে। তো ডলারটা আপনি কোথায় থেকে দেখবেন এবং কীভাবে দেখবেন সেটা তো আপনি কখনোই জানেন না। তো আমার ভিডিওটা আপনার জন্য, আপনি দেখে চেক করে নেবেন এবং সম্পূর্ণ ডলারটা আপনি দেখে নেবেন। কিন্তু এই ডলারটা আপনাকে চেক করতে হলে কয়েকটা কাজ করতে হবে, ঠিক আছে। আপনার চ্যানেলটিকে ওপেন করে রাখবেন আপনার ইউটিউব অফিসিয়াল চ্যানেল চ্যানেলে এবং ওখান থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে এই আপনার লিঙ্কটা নিয়ে নেবেন, ঠিক আছে। কীভাবে লিঙ্কটা নেয় সেটা তো অবশ্যই আপনি জানেন, না থাকলে আমার ভিডিওটাকে একটু ফলো করুন, তারপর দেখুন, ঠিক আছে, লক্ষ্য করুন, তারপরে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে চলে যাবেন, এই যেখানে দেখেন আমার ইউটিউব ইউটিউব চ্যানেল ইউআরএল, ইউআরএলটা কপি করে নেবেন, ঠিক আছে। তো কপি করে নিয়ে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা play store play store play store থেকে আপনাকে একটা অ্যাপস না ওপেন করতে হবে, ঠিক আছে। তো আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে যেখানে আমি চলে চলে আসছি, আসার পরে আপনি সার্চ বক্সে গিয়ে লিখবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন হলো Y Y tool, Y T double O, এই যে দেখেন আমার লেখা আছে Y T double O Y T double O L Y tool, Y tool নিয়ে আপনি লিখে আপনি সার্চ করবেন, ঠিক আছে। আপনার ওয়াই টুল নিয়ে লিখে সার্চ করবেন, আমার দেখেন লেখাই রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন সার্চ বক্সে আমার এখানে ইনস্টল করা রয়েছে। তা আপনার কাজ করবেন একটু ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে যে দেখেন ইনস্টল করা রয়েছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নিয়ে এবং ওপেন করবেন, ঠিক আছে।
ওয়াই টুল, ঠিক আছে? এটা তো আবার ওই হোয়াইট ওয়াই ওয়াইটি টুল না, ওয়াই টুল। তো আপনারা এটা দেখে নেবেন এবং লোগোটা দেখে নেবেন সম্পূর্ণ। যাই হোক, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এই যে দেখুন আমার এরকম এরকম একটা পেজ আসবে আপনাদের। এরকম একটা পেজ আসার পরে আপনারা একটু দেখে নেবেন সম্পূর্ণ ঠিক আছে কিনা। দেখেন এখানে লেখা আছে এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। এখন আমি যে ইউআরএলটা কপি করে নিয়েছি ওই ইউআরএলটা আপনাকে এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? ইউআরএলটা আপনি এখানে পেস্ট করে নেবেন। এই যে দেখেন আমি পেস্ট করে নিচ্ছি, আমার ইউআরএলটা আমি পেস্ট করে দেখাচ্ছি নিচ্ছি। এখান থেকে আপনি ইউআরএলটা চেক করে পেস্ট করে দিবেন, সুন্দর করে ওখান থেকে নিয়ে আসবেন। আমার ভিডিওটা দেখে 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 করবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি গোতে গোতে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এই যে দেখেন এটা তা ফ্রি ভার্সন এক শো করতেছে, একটু ওয়েট করতে হবে আপনাকে। তো আপনার এখানে ওয়েট করার পরে এই যে দেখেন এরকম, এই যে দেখেন আমি দেওয়ার পরে চলে আসছে, ঠিক আছে? আমার এইটা নতুন চ্যানেল। তো আমার নতুন চ্যানেলটা দেখেন আমি কবে ক্রিয়েট করেছি, সব কিছু ডিটেলস এখানে আছে। আমি আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে আপনাদের বুঝিয়ে বলছি। তো আপনি <clears throat> এখানে আমার চ্যানেলটা রয়েছে, এই যে দেখেন Apu vlogs vi vlogs, আমার আটজন সাবস্ক্রাইবার রয়েছে। এটা আমার নতুন চ্যানেল, যার কারণে আমি বেশি ভিডিও আপলোড করতে পারিনি, তো শর্ট আপলোড করছি। তো আমার দেখেন ভিডিও আটষট্টিটা ভিডিও আমার আপলোড করা রয়েছে এখানে, শর্ট ভিডিও সবগুলো। আর কত ভিউজ হয়েছে সেগুলো দেখেন, দেখতেই পাচ্ছেন ছ হাজার নয়শো সতেরোটা ভিউজ হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। আমার এখানে ডাউনলোড রয়েছে, চ্যানেল অ্যালার্ট রয়েছে। এই যে দেখেন আমার আর্নিং পার ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কত করে হচ্ছে সেটা আমার এখানে দেখাচ্ছে না, কারণ যেহেতু আমার শর্ট লং ভিডিও আমার নেই এখানে, একটা দুটো লং ভিডিও রয়েছে, নতুন ছেড়েছি। এই যে দেখেন আমার ডলার, ঠিক আছে, আপনারা এখানে দেখতেই পাইতেছেন। এই যে দেখেন ডলারটা রয়েছে, ঠিক আছে, আপনারা ডলারটা রয়েছে। এই যে দেখেন এই ডলারটা আপনাদের জন্য, এই যে দেখেন ডলারটা আমার চোদ্দো ডলার জমা হয়ে গেছে। শুধু এটা আমার অল্প কদিনের মধ্যে কাজ করে নিয়ে আগে অনেকদিন হয়েছে, তো আমার কাজ না করে আমার যতদিন কাজ করেছি তার মধ্যে এটা আমার জমা হয়েছে। তো আপনারা মনে করতে পারেন যে আমার এই ডলারটা আমরা কোথায় কী করব, মানে কী করে পেমেন্ট করব। যাই হোক, এটা পেমেন্ট করার জন্য আপনাকে ওয়েট করতে হবে। এখান থেকে আপনি এই ডলারটা যদি নিজে নিতে চান আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তখন আপনাকে এটার জন্য মনিটাইজেশন পেতে হবে। তো আপনার মনিটাইজেশন যখনই পাবেন তখনই আপনি এই টাকাটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো এটা নিয়ে আপনার এখানে জমা হতে থাকবে এবং জমা হওয়ার পরে আপনার চ্যানেলটিকে খুব সুন্দর করে মানে জমা হলে ওইটা যখন ব্যাংক অ্যাকাউন্টে আপনি সেট আপ করবেন, ব্যাংকে আপনার টাকাটা চলে যাবে। তাই আমি বলবো যে এখান থেকে আপনার ডলারটা জমা হতে থাকবে। আপনি আপনার চ্যানেলের ডিটেলসগুলো এখানে দেখতে পাবেন, সবগুলো দেখতেই পাইতেছেন সব কিছু, কিওয়ার্ড আপনি কী কী ব্যবহার করছেন, আপনার ডিসক্রিপশন কী দিয়েছেন। কিন্তু এখানে ডলারটা আপনার জমা হবে। এই ডলারটা আপনি যখন মনিটাইজেশন পাবেন, যখন মনিটাইজেশন হবে, আপনার টাকা যখন ব্যাংকে ঢুকবে, তখন এইখান থেকে আপনার আর্নিংটা আপনার মনিটাইজেশন হলে ব্যাংকে চলে যাবে। তো আজকে এ পর্যন্ত। এরকম সুন্দর সবাই চেক করে নেবেন, আপনাদের প্রত্যেকটা ইউটিউব চ্যানেল আপনার চেক করে এবং দেখে নেবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সকলকে। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। তো সবাই শুভকামনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।